গর্ভবতী মারা সব সময় নতুন নতুন ডিজাইনের মেক্সি পরতে পছন্দ করে, তাই আজকে আমি তোমাদেরকে এই সুন্দর মেক্সিটি কাটিং এবং স্টিচিং বুঝিয়ে দিব। এখানে আমি সাড়ে তিন গজ কাপড় এবং এই লিস্টটা নিয়েছি ডিজাইন করার জন্য। আমি চার ভাঁজে কাপড়টা ভাঁজ করে নিয়েছি। এভাবে করে কিন্তু আমি দুইবার কাটিং করে নিব। এখানে আমি তোমাদেরকে কাঁধের দিক এবং লম্বা দিক দেখাচ্ছি। আমি সাড়ে আট রেখেছি লম্বা আর কাঁধ আট ইঞ্চি রেখেছি। তারপরে দুই ইঞ্চি ডাবিয়ে এভাবে করে কিন্তু আমি রাউন্ড শেপে তারপর কাটিং করে নিয়েছি। দেখো এভাবে করে কিন্তু আমি রাউন্ড করে নিয়েছি। তোমরা দেখে বুঝে নাও যে আমি কিভাবে রাউন্ড করে নিয়েছি। এভাবে করে কিন্তু আমি কাটিং করে নিব। এভাবে কিন্তু চার ভাঁজে কাপড় আছে, আমি এভাবে করে কিন্তু এটা বসিয়ে আরেকটা কাপড়ও কাটিং করে নিব, যাতে দুইটা দুইটা সামনে দুইটা পাট এবং পিছনে দুইটা পাট হয়। এখানে দেখো দশ ইঞ্চি আছে কিন্তু কিন্তু আমি আরও দুই ইঞ্চি বাড়িয়ে নিব, কারণ আমার বডি অনুযায়ী কিন্তু আমি কাপড়টা নেব। এখন দেখো আমি কিন্তু সেমভাবে আরেকটা কাপড় কাটিং করে নিয়েছি। এখানে চার ভাঁজে কাপড় আছে, যাতে উল্টিয়ে গলার পট্টি আমার আলাদা করে সেলাই করতে না হয়, সেই জন্য কিন্তু আমি এভাবে কাপড়টা কাটিং করে নিয়েছি। এখানে আমি ফর্টি ফোর বডির জন্য কাপড়টা কাটিং করেছি, মেক্সিটা আর কি। এখানে তিন ইঞ্চি এবং আড়াই ইঞ্চি করে কিন্তু আমি গলার পট্টিটা কেটে নেব। এটা পিছনের গলা, আমি পিছনের গলাটা শর্ট করে নিচ্ছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো বড় ছোট করে নিতে পারবা। এখানে দেখো আমার পিছনের গলা কাটিং করা হয়ে গেছে। আমি খুলে দেখাই। আমি প্রথমে এটা চারদিকে সেলাই করব, তারপরে কিন্তু আমি উল্টিয়ে তারপরে এই জায়গাটা থাকবে। আর ডিজাইনটা তো তোমরা বুঝতে পেরেছ যে উল্টিয়ে নিলেই কিন্তু আমার সুন্দরটা সুন্দরভাবে এটা সেট হয়ে যাবে। সেম একই পদ্ধতিতে এখন আমি সামনের গলাটা কাটিং করব। সামনের গলাটা আমি একটু বড় রাখবো, সামনের গলার লম্বাটা আমি ছয় ইঞ্চি রাখবো এবং চওড়া রাখবো তিন ইঞ্চি। এভাবে করে কিন্তু আমি একটা রাউন্ড শেপ করে নিব। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবা না। এখানে দেখো আমি সিম্পলের মধ্যে এই ডিজাইনটা করার চেষ্টা করেছি যাতে তোমরা বুঝতে পারো। সামনে কিন্তু আমি বুতাম পট্টিও দিয়েছি। আসলে সময়ের অভাবে আমি এটা স্টিচিংটা তোমাদেরকে ভিডিওটা দেখাইতে পারি নাই, তখন আমি খুবই অসুস্থ ছিলাম। কিন্তু চিন্তা করলাম যেহেতু ভিডিওটা আমার করা আছে কাটিং ভিডিও, তাই সেটা তোমাদের সাথে শেয়ার করি। এখন দেখো আমি সামনে পিছনের গলা কাটিং করার পরে এখানে আমি তিন ভাগে ভাগ করে নিয়েছি কাপড়টা, যাতে আমরা কুচির অংশটা দিতে পারি। এখানে দেখো আমি একটু রাউন্ড শেপে রাউন্ড করে নিয়েছি, দেখেছো এখানে এতটুকু ফাঁকা আছে এবং হাতাটা এভাবে করে কিন্তু আমাদের হয়ে যাবে। দুই ইঞ্চি করে কিন্তু আমি এখানে হাতার অংশটুকু বাড়তি অংশটুকু কেটে নিয়েছি এবং এই সাইডে অংশটা মিলানোর জন্য এই সাইডটাও এখন আমরা কাটিং করে নিব। তোমরা দেখো আমি কিভাবে কাটিং করছি। এভাবে করে কিন্তু আমরা যেই নিচের কুচির অংশটা সেটা কাটিং করে নিচ্ছি।
এখানে আমি কুচি দিয়ে নিব এবং সামনে বোতাম পট্টিও লাগিয়ে নিব এবং নিচে আমি তিনটা থাকে কিন্তু এটা করে নিব। এখানে কুচিটা আমি তিন ভাগে ভাগ করে নিয়েছি। তোমরা তোমাদের লম্বা অনুযায়ী লম্বাটাকে তিন ভাগে ভাগ করে কিন্তু এভাবে কুচির অংশটা করতে পারো, অথবা তোমরা চাইলে লম্বার অংশটা কম বেশি করে নিতে পারো। এখানে আমি হাতাটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে একটু হাতাটা আমি একটু অন্যরকমভাবে Cutting করেছি। দেখো লম্বা সতেরো ইঞ্চি এবং চওড়া এখানে সাড়ে আট ইঞ্চি নিয়েছি। হাতাটা আমি Cutting করে নেওয়ার পরে এখানে কিন্তু আমি এখন কোনাকুনিভাবে হাতাটা এইদিকে দেখো Cutting করে দিচ্ছি, যাতে আমাদের ডিজাইনটা সুন্দর হয়। এই সাইডে আমরা লেস বসিয়ে নিব। লেস বসিয়ে তারপরে কিন্তু এটা হাতাটা সেলাই করলে দেখতে দেখবা আমি যেরকম হাতাটা দিয়েছি সেরকম হাতা হয়ে যাবে। এখানে বোতাম ঘরের জন্য আমরা এই কাপড়টুকু নিয়ে নিয়েছি। তারপর এখন আমাদের সব কিছু কিন্তু Cutting করা শেষ। এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আমরা কুচিটা বসাবো। কুচির অংশটুকু বসিয়ে তারপরে এই যে এইভাবে করে কিন্তু আমরা একটার পর একটা পার্ট বসাবো এবং কুচি দিয়ে নিব আর লেসটা বসিয়ে নিব। আশা করি আমার ভিডিওটা তোমাদের বুঝতে অসুবিধা হয় নাই। সময় স্বল্পতার কারণে আমি স্টিচিং ভিডিওটা করতে পারিনি। এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা, তাহলে আমি নেক্সট ডে এটার স্টিচিং ভিডিও নিয়ে হাজির হব। আজকের মতো এই পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।